আসসালামু আলাইকুম ভিউয়ার্স, BD Fantasyland থেকে স্বাগত জানাচ্ছি বরিশাল কুকারিজে হৃদয় এন্টারপ্রাইজে। ভিউয়ার্স, শুরুতে আমি আপনাদেরকে এই দোকানটির ঠিকানাটি বলে দিচ্ছি। নিউ মার্কেট 15 নম্বর গেটে এলে আপনারা এই নিউ মার্কেট কমপ্লেক্সের 15 নম্বর গেটে এলেই আপনারা এই দোকানটি পেয়ে যাবেন। এবং এখান থেকে সুলভ মূল্যে আপনারা যে ওয়াল যে ঘড়িগুলো রয়েছে, দেয়াল ঘড়িগুলো, সেই দেয়াল ঘড়িগুলো বিভিন্ন ডিজাইনের এবং বিভিন্ন সাইজের যে ঘড়িগুলো রয়েছে সেই ঘড়িগুলো সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটি শেষে আমি আপনাদেরকে ভিজিটিং কার্ড দিয়ে দেবো, সেখান থেকে ঠিকানা নিয়ে আপনারা ফোন দিয়ে যে কোনো তথ্যের জন্য ফোন দিয়ে যোগাযোগ করবেন এবং এখান থেকে আপনারা সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন।
এই যে ঘড়িগুলো,
ভিউয়ার্স, প্রত্যেক মঙ্গলবারে এই দুই মার্কেটটি বন্ধ থাকে, মঙ্গলবার ছাড়া সপ্তাহে বাকি দিনগুলোতে আপনারা এখানে কেনাকাটার জন্য আসবেন। হ্যাঁ ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে সুন্দর একটি ওয়াল ঘড়ি দেখাচ্ছি, খুবই চমৎকার। বডিটা কিসের উপরে?
এটা ফাইবারের উপরে, সব ফাইবার, রেজিন ফাইবার।
ফাইবারের উপরে। সবগুলো হচ্ছে, আমি যে ঘড়িগুলো দেখাবো ওয়াল ঘড়িগুলো, সবগুলো হচ্ছে ফাইবারের উপরে বডির উপরে ঘড়িটা বসানো। এটা প্রাইসটা কত পড়বে?
এটা হলো 2200 টাকা।
2200 টাকা।
জি। আবার এটা আছে আপনার 2000 টাকা।
এটা হচ্ছে 2000 টাকা।
জি। এটা আছে 2500 টাকা, বড় ঘড়ি।
এটা 2500 টাকা। বড় ঘড়ি, বিশাল বড়। ব্যাটারি কয়টা থাকে এগুলো?
একটা ব্যাটারি, না পেন্সিল ব্যাটারি,
একটা বড় ব্যাটারি না পেন্সিল ব্যাটারি? পেন্সিল ব্যাটারি একটা দিলে ঘড়িগুলো আপনাদের চালাতে পারবেন।
2500 টাকা। এটা আছে 1500 টাকা।
এটা 1500 টাকা।
জি, অনেক সুন্দর।
অনেক সুন্দর সুন্দর ঘড়ি রয়েছে এখানে, ইউনিক কালেকশন দেখতেই পাচ্ছেন।
এই ঘড়িটা আছে 1500 টাকা।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে এগুলো?
হ্যাঁ, সব ওয়ারেন্টি আছে, 5 বছরের ওয়ারেন্টি।
ওয়ারেন্টি কত বছর এগুলো? 5 বছরের ওয়ারেন্টি রয়েছে। এটা কত বললেন? 1500 টাকা।
1500 টাকা। এটা আছে 2000 টাকা। এটা আছে 2000 টাকা।
এটা 2000 টাকা।
জি, সুন্দর ঘড়িটা।
খুবই চমৎকার কালেকশন রয়েছে এখানে, আপনি দেখাচ্ছি আপনাদেরকে।
এটাও 2000 টাকা।
এটা 2000 টাকা বিক্রি মূল্য।
জি।
হ্যাঁ ভিউয়ার্স, স্বল্প মূল্যে আপনারা খুবই সুন্দর সুন্দর ঘড়িগুলো পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে আরও অন্য ডিজাইনের কিছু ঘড়ি দেখাচ্ছি, দেয়ালের সাথে আছে এগুলো।
এই ঘড়িটা দেন ভাই, এই ঘড়িটা দেন, এটা চলে বেশি।
হ্যাঁ ভিউয়ার্স, রানিং একটি ঘড়ি, এটা অনেক পপুলার একটি ঘড়ি, চলে বেশি এই ঘড়িগুলো, চাহিদা প্রচুর।
জি, গোল্ডেন কালো হয়,
এটা কত করে বিক্রি?
2500 টাকা।
2500 টাকা বিক্রি মূল্য।
জি জি, এটা ব্ল্যাক কালারও হয়।
ব্ল্যাক কালারও আছে।
জি,
এগুলো কত করে?
এটা হলো আপনার 2800 টাকা।
2800। পাশের এটা 2500 টাকা।
28, 2500। এটা আছে 3000, ডিলিং এ, ডিলিং, হ্যাঁ ডিলিং কোম্পানি।
3000। ডিলিং, ডিলিং কোম্পানি।
এটা আছে 2000, ওইটা আপনি 2500 টাকা।
আর উপরটা কত? 2500 টাকা।
জি। এটা আছে মেটালের 2000 টাকা।
মেটালের উপরে না, 2000 টাকা বিক্রি মূল্য।
হ্যাঁ 2000। জি। এই যে ডাবল ঘড়িগুলো আছে 3000 টাকা।
এগুলো 3000 টাকা। ডাবল gori, এগুলো হ্যাঙ্গিং থাকে, ডাবল gori 3000 টাকা।
হ্যাঁ ডাবল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিভিন্ন ডিজাইনের রয়েছে, দেখতেই পাচ্ছি।
আর এই নতুন মেটালে আসছে এসএস কালেকশনে।
এসএস গুলো কত করে?
হ্যাঁ, এটা হলো 6000 আর হলো 4500।
6000 টাকা এবং বড়টা 6000 টাকা, ছোটটা হচ্ছে 4500 টাকা। এসএস এর মধ্যে যেগুলো বডি। আর এগুলো কত করে?
এটা আছে এটা 3000 টাকা।
না পিছনেরটা মেটালের 4200 টাকা, 3000 টাকা ফাইবারেরটা,
এটা হলো মেটালের, ফুল মেটাল আপনি 4200 টাকা। এটা আছে ফাইবারের 3000 টাকা। এটা আছে কাঠ প্লাস মেটালের 5500 টাকা।
এটা 5500 টাকা,
এটা আছে রেজিং ফাইবারের লাইসন ব্র্যান্ডের, এটা হলো 5000 টাকা।
লাইসন 5000 টাকা,
জি জি। আবার ওই অ্যাঙ্কারটা আছে 2500 টাকা, ইন্ডিয়ান।
অ্যাঙ্কারটা 2500 টাকা।
এটা আছে 1800।
এ ফাইবারের এগুলো ফাইবার বডি 1800 টাকা বিক্রি মূল্য।
হ্যাঁ হ্যাঁ, 1800 আর 2500।
এটা হচ্ছে 2500 টাকা।
জি, আর এটা 1800।